আজ আমি তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো ক্যালকুলেশনের জন্য Vedic Maths-এর প্রয়োগ। এর ফলে তোমরা যারা স্টুডেন্ট তারা এখনকার ম্যাথস নিয়েও যেমন অনেকটা ভালো করতে পারবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কাজে লাগবে। তাই ভিডিওটি পুরো দেখো এবং আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আগামী দিনে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এবার চলো দেখে নেওয়া যাক কিভাবে সহজে ক্যালকুলেশন করে নেওয়া যায়। যেমন ধরো sixty seven into sixty three, এটার আনসার হবে ফোর টু টু ওয়ান। এটা কিভাবে করলাম? এখানে আলাদা করে ক্যালকুলেশন করার দরকার নেই। প্রথমে থ্রি ইন্টু সেভেন মানে দুটোরই লাস্ট দুটো ডিজিট একসাথে গুণ করবে, টোয়েন্টি ওয়ান হবে, তুমি টোয়েন্টি ওয়ান লিখবে। তারপরে বাঁদিকের নিচে সিক্সের সঙ্গে ওয়ান অ্যাড করলে সেভেন হয়, তাহলে সিক্স ইন্টু সেভেন মানে ফর্টি টু। টোটাল আনসারটা তুমি লিখে দেবে একসাথে ফোর টু টু ওয়ান। দু নম্বর অপশনটাও আমরা দেখে নিই, seventy one into seventy nine, এটার উত্তর হবে ফাইভ সিক্স জিরো নাইন। এখানেও কিন্তু একইভাবে আমাদের ক্যালকুলেশন করে নিতে হবে। এর ক্ষেত্রে nine into one is equal to nine, এটা লিখলে কিন্তু দুটো ডিজিট হচ্ছে না, নাইনের আগে একটা জিরো বসিয়ে নিতে হবে, জিরো নাইন লিখতে হবে। এরপরে প্রথম ডিজিট সেভেনের সঙ্গে ওয়ান যোগ করে আট হবে এবং সেভেন ইন্টু এইট করলে ফিফটি সিক্স হবে, অর্থাৎ ফাইভ সিক্স জিরো নাইন। এগুলো কিন্তু তখনই হবে যখন প্রথম দুটো ডিজিট সেম হবে এবং সেকেন্ড দুটো ডিজিটের যোগফল টেন হবে। এবার দেখো যদি সেকেন্ড ডিজিটগুলো সেম হয় এবং সামনের ডিজিট মিলিয়ে টেন হয় তাহলে কিভাবে ক্যালকুলেশন করতে হবে। Twenty four into eighty four, answer কি হবে টু জিরো ওয়ান সিক্স। কি করে করলাম? এখানে ফোর ইন্টু ফোর মানে লাস্ট দুটো ডিজিটকে গুণ করে সিক্সটিন হয়েছে এবং টু ইন্টু এইট সিক্সটিন, তার সঙ্গে ডান দিকের ফোর অ্যাড হবে, তাহলে সিক্সটিন প্লাস ফোর মানে টোয়েন্টি হবে, তাহলে আনসারটা হবে two zero one six. Third trick হলো টোয়েন্টি ফোর এর স্কোয়ার, এটা তুমি সহজেই কি করে বার করতে পারবে? ফোর ইন্টু ফোর সিক্সটিন এবং টু ইন্টু টু ফোর, অতএব লেখা হবে zero four one six. Four যেহেতু আছে তার আগে একটা জিরো অ্যাড করা হয়েছে, ওয়ান ডিজিটে হবে না, দুটো ডিজিট থাকতেই হবে। জিরো ফোর ওয়ান সিক্স এর সঙ্গে two into four is equal to eight এবং eight into two is equal to sixteen, এটাকে জিরো ফোর ওয়ান সিক্স এর একটি ঘর ছেড়ে লিখতে হবে, মানে ঠিক ফর্টি ওয়ানের নিচে সিক্সটিনটা বসবে এবং যোগ হয়ে হবে ফাইভ সেভেন সিক্স, মানে টোয়েন্টি ফোর এর স্কোয়ারের আনসার হবে ফাইভ সেভেন সিক্স। একইভাবে নাইনটি ওয়ানের স্কোয়ার যদি করতে দেওয়া হয় তাহলে কি করবে? প্রথমে ninety one into ninety one করে নিতে হবে, এর যোগফল হবে এইট ওয়ান জিরো ওয়ান, তার সাথে এইটিন যোগ করতে হবে, এইটিন যোগ করলে আনসার আসবে এইট টু এইট ওয়ান। এখানে one into one is equal to one, কিন্তু এটা ওয়ান ডিজিটে লেখা যাবে না, তার জন্য এখানে লেখা হয়েছে জিরো ওয়ান এবং নাইন ইন্টু নাইন এখানে এইটি ওয়ান এবং নাইন ইন্টু ওয়ান এখানে নাইন এবং nine into two is equal to eighteen এবং ওয়ান ডিজিট ডান দিকে ছেড়ে এটা অ্যাড করতে হবে। তাই আনসারটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এইট টু এইট ওয়ান। চার নম্বর ট্রিক হলো two four six seven divided by five. এটাকে কি করে সহজেই এক নিমেষে বলা যাবে। এক্ষেত্রে প্রথমে টু ফোর সিক্স সেভেনকে দুই দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তখন হবে two four six seven into two মানে ফোর নাইন থ্রি ফোর। এরপর ডান দিকে এক ঘর ছেড়ে একটা পয়েন্ট দিতে হবে, তাহলে আনসার হবে four nine three point four. Four three two one divided by twenty five যদি লেখা হয় তাহলে কি করে দেখেই আনসারটা দিয়ে দেওয়া যাবে। এক্ষেত্রে প্রথমে ফোর থ্রি টু ওয়ানকে ফোর দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, four three two one into four হলে হবে one seven two eight four. এরপর দুটো ডিজিট ছেড়ে ডেসিমেল দিতে হবে, কারণ এখানে টোয়েন্টি ফাইভ লেখা আছে, তাহলে আনসার হবে one seventy two point eight four. তিন ডিজিট দিয়ে ডিভাইড করলে প্রথমে এইট দিয়ে মাল্টিপ্লাই করবে তোমরা এবং ডেসিমেলটা ডান দিক থেকে তিনটে ডিজিট ছেড়ে দিতে হবে। ফিফথ ট্রিক হলো ইলেভেন দিয়ে কোনো সংখ্যাকে কিভাবে মাল্টিপ্লাই করা যায়। Two three four one into eleven, আনসারটা দেখে নাও two five seven five one. এত সহজে কি করে বলা গেল? ইকুয়েশনটা কিন্তু তোমাদের স্ক্রিনে এখন দেখানো হচ্ছে। এক্ষেত্রে টু এর জায়গায় টু লিখতে হবে এবং ওয়ানের জায়গায় ওয়ান লিখতে হবে এবং two plus three is equal to five, three plus four is equal to seven, four plus one is equal to five. অর্থাৎ আনসারটা খুব সহজেই পেয়ে গেলাম two five seven five one. এটাই হলো তোমাদের আনসার যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এভাবে খুব সহজেই কিন্তু তোমরা পাঁচটা Vedic Maths-এর ট্রিক শিখে গেলে এবং এরকম আরও নতুন নতুন ট্রিক তোমাদের যদি শিখতে হয় কমেন্ট করে কিন্তু আমাদের জানাও। আর যদি এই ভিডিওটা সম্বন্ধে কোনো রকমের কনফিউশন থেকে থাকে আমাদের কমেন্ট করে জানাও, আমরা প্রতিটা কমেন্টের উত্তর কিন্তু দেব। এখনও যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং একটা লাইক এবং শেয়ার করে দিও।